লাফাতে লাফাতে হাততালি দিচ্ছে এক দুরন্ত বালক, স্লোগান দিচ্ছে তাওহীদ হৃদয় তাওহীদ হৃদয় বলে। বাংলাদেশ ক্রিকেটের প্লেয়ারদের বাইরেও যেসব দর্শক তাদের পরিবারের খোঁজ খবর রাখেন, তাদের এতক্ষণে এই বাচ্চা ছেলেকে চিনে ফেলার কথা। যারা চিনতে পারেননি তাদের উদ্দেশ্যে বলি, এই দুরন্ত বালকের নাম তাসফিন। ঠিকই ধরেছেন, জাতীয় দলের পেসার তাসকিন আহমেদের ছেলে তাসফিন। গত রবিবার জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টি-20 ম্যাচে ব্যাটিং করছিলেন তাওহীদ হৃদয়। তার ব্যাটিং দেখেই ভিআইপি বক্সে থাকা তাসফিন স্লোগান ধরেন হৃদয়ের নামে। সেই মুহূর্তের ভিডিও নিজের ফেসবুকে পোস্ট করে দেশের ডানহাতি এই ব্যাটার লিখেন, আমার সোনাই চাচ্চু, একদিন তুমি মাঠে থাকবে, আমি গ্যালারিতে বসে চিল্লাবো।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
সতীর্থের সন্তানকে এমন ভালোবাসা এবং শুভকামনা দিয়ে সিক্ত করায় হৃদয় ভাসছেন সাধারণ দর্শকদের প্রশংসায়। মাঠের খেলায় একদিন বাবার মতোই নাম কুড়াবেন তাসফিন, সিক্ত হবেন দেশের কোটি ক্রিকেট প্রেমীর ভালোবাসায়। সেই বিশ্বাস থেকেই যে এমনটি লিখলেন হৃদয়, তাতে কোনো সন্দেহ নেই। ৯ ওভার ৩ বলে ৬১ রানে ২ উইকেট হারায় বাংলাদেশ। ৪ নম্বরে ব্যাট করতে এসে ২৫ বলে ৩৭ রানের অপরাজিত ইনিংস খেলেন হৃদয়। ৩ ৪ এবং ২ 6-এ ১৪৮ স্ট্রাইক রেটে করেছেন বাংলাদেশের হয়ে ইনিংসের সর্বোচ্চ। ৬ উইকেটের সহজ জয় পায় বাংলাদেশ। আর দুর্দান্ত ব্যাটিংয়ের কারণে ম্যাচ সেরা হন তাওহীদ হৃদয়। Adib Ashraf, Cricfrenzy.